সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদের জানাই আপনাদেরকে সুস্বাগতম এবং মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মনটুব হাট থেকে জানাই আপনাদেরকে সাদর সম্ভাষণ। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মনটুব হাট। এই পর্বে আপনাদের সাথে থাকবো আমরা ছোট ছোট যে বাছুরগুলো যে বাছুরগুলো আপনার বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে বিক্রি হতেছে, সেই বাছুরগুলো নিয়ে আমরা আপনাদের সাথে থাকবো এবং কথা বলবো এবং ব্যাপারী ভাইদের সাথে নিয়ে আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। তো সময় দর্শক শ্রোতা, এখানেও বেশ কিছু ছোট ছোট গরু আছে, ষাঁড় বাছুর আছে, যে বাছুরগুলা আহ আমরা ইতিমধ্যে বললাম যে বাছুরগুলা বিশ হাজার পঁচিশ হাজার করে বিক্রি হতেছে। এই পর্বে সম্পূর্ণ ছোট ছোট বাছুরগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর ক্রেতা ভাইরাও বেশ সমাগম আছে এই হাটের মধ্যে। আপনার প্রতিটা ডগা ডগায় ক্রেতা ভাই ক্রেতা ভাইরা আছে এবং প্রতিটা ডগা ডগায় বিক্রেতা ভাইরাও এই হাটে সমাগম আছে। আপনারা দেখতেছেন এখানেও বেশ কিছু ছোট গরু দেখার জন্য কাস্টমার ভাইরা উৎপত্তি আছে। আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, এখানে একটা গরু কাস্টমার ভাইরা দেখতেছে, আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেমন দাম চাইলো। এবং ভাই, আপনারা সুন্দর ফাঁকা বাছুরটার দাম কত চাইলেন? পাঁচ পঞ্চাশ চাইছেন। এটা তো মোটামুটি যদি কেউ পালতে পারে ওরে, তাহলে একটা মাখন মারা বাছুর হইব, রাজা বাবু হইব। তা তো আপনাদের এলাকারই ইতিয়াপার ইতিয়াপার রাজা বাবু। সমাজ দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা রাজা বাবু নামে যে গরু লালন পালন করে ইতিয়াপা, সদ্য আমাদের আপা, ওনাদেরকে আমরা চিনেন, আমরা ওনার এলাকায় আছি, তো এটাই হচ্ছে ওনার এলাকা। সিঙ্গিতে ইতিয়াপার বাড়ি আমরা জানি। তো কোন এক সময় আমরা আপনাদেরকে সেই ইতিয়াপার খামারের রেকর্ড আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এখানে ছোট বাছুরটা ধরতেছে, সেটার দাম আমরা আপনাদের জানাবো ইতিমধ্যে। তো সময় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে ইতিমধ্যে জানালাম এই ছোট ছোট যে ক্রসগুলো দেখতেছেন, এই বাছুরগুলো অলরেডি তিরিশ পঁয়ত্রিশ করে কাস্টমার এটা বলতেছে, কিন্তু বিক্রেতা ভাই ওনার পোষাবে না, উনি এগুলা আহ পাঁচচল্লিশ উপরে লাগবে, কারণ এই বাছুরগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, কারণ এদের এই বাছুরগুলোর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, যার কারণে উনি এসব রেটে দিবে না। তো আসেন আমরা আপনাদেরকে এদিকে বেশ কিছু ছোট বাছুর আছে, সেই বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করবো আমরা। এখানে বেশ কিছু ছোট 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 বাছুর দেখতেছেন আপনারা,
অনেক পদের গরু আছে,
হ্যাঁ অনেক পদের গরু আছে, লাল
দাম সবগুলো আলাদা আলাদা।
আলাদা আলাদা। তারপর সর্বোচ্চ সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কেমন দামের হতে পারে?
সর্বনিম্ন আছে তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে চল্লিশ,
চলো এই দেশালের ছোট বাছুর দুইটা, এগুলোর দাম কেমন? একদম ছোট যেটা দেশালগুলা
তিরিশ একত্রিশ করে,
তিরিশ একত্রিশ করে এগুলো পড়ে,
মানে বেচা তিরিশ একত্রিশ,
বেচা তিরিশ একত্রিশ, কিন্তু চাওয়া দাম তো আর একটু বেশি, কেন চাওয়া দাম দাম চাই আটত্রিশ হাজার।
দাম চাই আটত্রিশ হাজার।
তো সমান দর্শক শুনলেন আপনারা, দাম চাওয়া দাম হচ্ছে আটত্রিশ চল্লিশ হাজার করে গরুগুলো চাওয়া দাম। ফাইনালি বিক্রিটা রেট ইতিমধ্যে বিক্রেতা ভাই বলে দিল যে পঁয়ত্রিশ আটত্রিশ হলে উনি বিক্রি করে দিবে। তো আপনারা শুনলেন, আসেন আপনার আপনাদেরকে নিয়ে এই হাটের আরো বেশ কিছু ছোট গরু দাম জানানোর চেষ্টা করবো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
ভালো ভাই।
কই যান আপনি?
এই যে দেখি ঘুরতেছি,
করতেছেন? কিনা বেচা হয়েছে দুই একটা?
একটা হয়েছে,
একটা কিনছেন না বিক্রি করছেন?
একটা কিনছে।
কিনছে।
যে বিয়াল্লিশ হাজার।
কত কয় টাকা কিনলেন? বিয়াল্লিশ হাজার। কিরকম বড় সড়ো আছে?
এক কিরানাম বাড়ি চার মণ মাংস হবে।
আনাম বাড়ে চার মণ মাংস হবে বিয়াল্লিশ হাজারে। তো সম্মান দর্শক, আমরা ইতিমধ্যে যেহেতু আজকে শুক্রবার নামাজের বিরতি, আমরা এই ইতিমধ্যে মসজিদে চলে যাবো, যার কারণে এই ভিডিও শেষ পর্যন্ত আমরা চলে আসছি। আমরা আপনাদেরকে ইতিমধ্যে জানালাম কি দামে কেমন দামে ছোট বাছুরগুলো বিক্রি হয়, সেটা আমরা আপনাদেরকে জানালাম শোনালাম। আর আসলে এখানেও আরো বেশ কিছু ছোট ছোট বাছুর আছে, এই বাছুরগুলো একটু বড় সাইজের বাছুর, সেগুলো আরো দাম আমরা আপনাদেরকে জানাবো শোনাবো। ভাই কি অবস্থা আপনার? শুধু দর্শকতা, দেশাল জাতের একটা ষাঁড় বাছুর, খুব মানসম্পন্ন, যেমন তার মাথা তেমন তার বডি। আমরা আপনাদেরকে গোটা সম্পূর্ণ দেখাচ্ছি এবং সেটার দামও আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এদিকেও বেশ কিছু গরু আছে, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। এগুলো একদম ছোট থেকে যেগুলো বড় হয় সেই গরুগুলাই আমরা আপনাদেরকে দেখালাম। আর এই গরুগুলোর দামও অলরেডি ব্যাপারী ভাইরা এখানে উপস্থিত আছে, দামাদাম চলতেছে। সমাজ দর্শক দেখেন ছোট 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 বাছুরগুলা, এই বাছুরগুলো বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার করে বিক্রি হয়। এবং দেখেন কত স্বচ্ছ এবং কত সুন্দরভাবে ওরা খাওয়া খাইতেছে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে সুস্থ গরু চেনা এবং সুস্থ গরু হাট থেকে ক্রয় করা সেটা অনেক কষ্টকর, এবং সুস্থ সুস্থ গরু যেগুলা সেগুলাই আপনারা দেখতেছেন যেভাবে গরুগুলা খাচ্ছে সেভাবে গরুগুলাকে অনেক সুস্থ মনে হইতেছে। আর এদিকেও বেশ কিছু গরু আছে, সেগুলো আমরা ইতিমধ্যে দেখালাম। আহ কি দামে বিক্রি হবে ইতিমধ্যে সেটা আমরা আপনাদেরকে বললাম। লাটে পঞ্চান্ন করে তোমরা দর্শক শুনলেন আপনারা। ভাই
এগুলা পিস ভাই সত্তর আছে, ষাট আছে, পঁয়ষট্টি আছে, বাষট্টি আছে, পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে।
মানে গরু বুঝে গরুর দাম, গরু বুঝে গরুর দাম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা তো মানে মানিকনগর হাটও দেখি,
হ্যাঁ মানিকনগর বাড়াই, আমার বাড়ি মানিকনগর।
বাড়ি মানিকনগর না?
আজকে আনছেন কয়টা ভাই?
আঠারো পিস।
আঠারো পিস আনছেন। বেচা হয়েছে দুই একটা না এখন স্টার্ট হয়নি?
হ্যাঁ বেশি, দুই পিস,
বেচা বেচছেন, দুই পিস বিক্রি করছেন। ওগুলো কেমন দামে বিক্রি করলেন?
দুইটা বেশি পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ সত্তর হাজার দুটা বিক্রি করছেন।
জি,
আর এদিকে এগুলো এগুলোর দাম কেমন আনুমানিক?
এগুলো ষাটও আছে, ওই যে পঁয়ত্রিশ আছে, পাঁচচল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, পাঁচচল্লিশ পঞ্চাশ আছে, ষাট আছে, বাষট্টি আছে।
না একই দামেরই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন দাম।
হ্যাঁ,
তো সমান দর্শক, আসলে বাইকে আমরা সবসময় আপনারা মানিকনগর হাটে দেখেন। ভাই আপনার নামটা জানো কি?
মোহাম্মদ জাহাঙ্গীর ব্যাপারী।
জাহাঙ্গীর ব্যাপারী ভাইকে সবসময় আমরা মানিকনগর হাটে দেখেন, যেহেতু আমরা সাপ্তাহিক প্রতিবেদন প্রতি সপ্তাহে মানিকনগর হাটের ভিডিও করি এবং আপনাদেরকে দেখাই।
চলে না ভাই,
তো ইতিমধ্যেই জাহাঙ্গীর ভাইয়ের গরুগুলো আপনারা দেখলেন এবং কি দামে জাহাঙ্গীর ভাই বিক্রি করলো সেটাও শুনলেন। তো আপনারা যারা এই ছোট শহরের বাছুরগুলো দিয়ে খামার শুরু করতেছেন, একটা দুইটা করে ক্রয় করতেছেন, আপনারা জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। জাহাঙ্গীর ভাইকে প্রতি সোমবার মানিকনগর হাটে পাবেন, ওনার বাসায় মানিকনগর হাটে। আর শুক্রবার তো জয়মনটুব হাটে দেখেনি। আর যদি শনিবারে যান তাহলে পাড়াগ্রাম হাটে যেতে পারেন, দেখা করতে পারেন জাহাঙ্গীর ভাইয়ের সাথে। আশা করি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আপনারা
বাড়ি মানিকনগর কবরস্থান, ও বাড়ি আইলেও সমস্যা নাই।
বাড়ি এলে সমস্যা নেই, কবরস্থানের সাথেই, কবরস্থানের সাথেই।
জি, সমস্যা নাই। হ্যাঁ, কবরস্থানের সাথে মানিকনগর।
তো সমাজ দর্শক শুনলেন, আপনারা Adnil dairy vlog YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজকে সময় দিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে ছোট গরুর পর্ব থেকে আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।